চট্টগ্রাম শিক্ষা বোর্ড ঘেরাও এবং বিক্ষোভ করেছে ১১টি স্কুলের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলন ও বন্যার কারণে পড়ালেখায় ব্যাঘাত ঘটেছে।
আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য স্বাগতম। তোমরা আজকে দেখেছো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা কিন্তু ঘেরাও করে রেখেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেন ঘেরাও করে রেখেছে জানো? সেটা হচ্ছে তোমাদের ওটু পাসের জন্য এবং শর্ট সিলেবাসের জন্য। অনেকেই দাবি করেছে যাতে শর্ট সিলেবাসটা দেওয়া হয়, যাতে পুরোপুরি পরীক্ষাটা দিতে পারে শর্ট সিলেবাসের মাধ্যমে। আর অনেকে দাবি করছে যেন ওটু পাস হয় তাদের, তার কারণ হচ্ছে তাদের পড়াশোনা মন মানসিকতা নেই। বন্যা পরিস্থিতির কারণে সারা দেশে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তারা কিন্তু পড়াশোনায় বসতে পারেনি এবং তাদের পারিবারিক আর্থিক অবস্থানের কারণে কিন্তু পড়াশোনা করতে পারেনি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, তাদের মধ্য থেকে একজন আমাকে জানিয়েছে, যেটা বলল যে আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপট অনুসারে আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোন আছে যারা তাদের পড়াশোনার পর্যাপ্ত সময় দিতে পারে নাই। এছাড়া কোটা আন্দোলন আর বন্যা পরিস্থিতি মিলে এই পারিবারিক, অর্থনৈতিক, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের কথা চিন্তা করে সকলের পরামর্শ একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেটা আমাদের এক স্টুডেন্ট আমাকে সেটা বলেছে, সেটাই তোমাদের সাথে প্রকাশ করতে যাচ্ছি যে তারা একটি আন্দোলন করবে এবং সেই আন্দোলনে আমিও থাকবো এবং আন্দোলনকে তোমাদের সমর্থন করব। তোমরা চাইলেও আমাদের সাথে যোগ দিতে পারো সারা বাংলাদেশের যে সব জায়গা থেকেই। তবে তোমরা একটি শর্ট সিলেবাস অথবা একটি ওটু পাসের সিদ্ধান্তে পৌঁছে দিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং একই প্রশ্নের পুরো বাংলাদেশ পরীক্ষা দেওয়ার আন্দোলন যাতে একটি বোর্ডের সাথে বাকি বোর্ডের বৈষম্য না হয়, সেজন্য পুরো বাংলাদেশ একই প্রশ্নের পরীক্ষা দেওয়াটাই বেটার হবে। সেই কথাটাও শিক্ষার্থী বন্ধুরা আমাকে জানিয়েছে আমার শিক্ষার্থীরা। তাদের মন্তব্যটাই তোমাদেরকে জানাচ্ছি এবং তোমরা চাইলেও সেই মন্তব্য অনুযায়ী তোমরাও আমাদের সাথে অ্যাড হতে পারো এবং প্রত্যেক জায়গা থেকে তোমরা সোচ্চার আন্দোলন গড়ে তুলতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, রবিবার 9টা 24 মিনিটে রাজশাহী স্কুল এর শিক্ষার্থীদের শর্ট সিলেবাসের আন্দোলনে সবাইকে যোগ দেওয়ার জন্য বলেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলেও যে আগামীকাল একটি আন্দোলন গড়ে তুলতে পারো শর্ট সিলেবাস অথবা ওটু পাসের জন্য। আমরাও সেখানে থাকবো এবং আমাদের অনেক ভাই বন্ধু এবং শিক্ষার্থীরাও থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা সেটাও আদায় করে নিতে পারবে শর্ট সিলেবাস অথবা ওটু পাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ওটু পাসের জন্য কমেন্টে জানাও শর্ট সিলেবাস নাকি ওটু পাস। আমি তোমাদের সাথে আছি।